ইয়াসিন পারেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। আপনি যদি সূরা রহমান পারেন, সূরা রহমান তেলাওয়াত করুন। আপনি যদি সূরা ওয়াকিয়া পারেন, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করুন। আপনি যদি সূরা মুলক পারেন, সূরা মুলক পার পড়েন। আপনি আলাম তারা থেকে নাস পর্যন্ত দশটি সূরা যদি পারেন, দশটি সূরা আপনি তেলাওয়াত করুন। দশটি সূরা যদি না পারেন, পাঁচটি যদি পারেন, পাঁচটি সূরা তেলাওয়াত করুন। হ্যাঁ মুসলমান ইমামদার, আল্লাহর কালাম খুলে খুলে আপনি যদি দুইটা সূরা পারেন, দুইটা সূরাই তেলাওয়াত করুন। আপনি দুইটা যদি না পারেন, একটা যদি পারেন, কুল হুয়াল্লাহ যদি পারেন, আপনি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ এই সূরাটাই আপনি বেশি বেশি করে পাঠ করুন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হ্যাঁ উম্মতেরা, কেউ যদি সূরা ইখলাস একবার কেউ যদি তেলাওয়াত করে রে, আল্লাহর নবী বলেন তার আমলনামায় সাথে সাথে দশ পারা কোরআন তেলাওয়াতে সওয়াব জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেউ যদি দুইবার তেলাওয়াত করে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব জমা হয়ে যাবে। কেউ যদি তিনবার কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস কেউ যদি তিনবার তেলাওয়াত করে রে, আল্লাহর নবী বলেন তাদের আমলনামায় সাথে সাথে পুরা তিরিশ পারা কোরআন তেলাওয়াতে সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, ও আমার পর্দানের মা, আল্লাহর কালাম বড় দামি। আল্লাহর কালাম তেলাওয়াত যারা করবে তারাও দামি হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? আর কেউ যদি বলেন, হুজুর আমি তো জীবনে কোনোদিন মাদ্রাসায় যাই নাই, মক্তবে যাই নাই, কোনো হুজুরের কাছে আমি কোরআন শিখি নাই, আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না, আমি কি করব? আপনি ওযু করবেন, পবিত্র হয়ে আপনার ঘরে যদি আল্লাহ কালাম থেকে কালামুল্লাহ শরীফ যদি থাকে, গভীর রজনীতে আরামের ঘুমকে হারাম করে আল্লাহ কালামকে হাতে নিবেন, চুমু খাইবেন, চোখে লাগাইবেন, মাথায় নিবেন, বুকে চাপ দিয়া ধরবেন না, চোখের পানি সেরে সেরে আমার আল্লাহ দরবারে যদি ডাক দিয়া বলেন, আল্লাহ আল্লাহ গো, তোমার কালাম বড় দামি। আল্লাহ, তোমার কালাম আমি তেলাওয়াত করতে পারি না। আল্লাহ, তোমার কালামকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি, অনেক মহাব্বত করি, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি গো আল্লাহ। আল্লাহ, তোমার কালামের বরকতে আল্লাহ তুমি আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আল্লাহর কালাম বড় দামি। কেউ যদি আল্লাহর কালাম তেলাওয়াত করে, আল্লাহর কালাম তেলাওয়াত করার কারণে কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়তে না পারে, কেউ যদি কোরআন তেলাওয়াত করার কারণে এশরাকের নামাজ পড়তে না পারে, কেউ যদি কোরআন তেলাওয়াত করার কারণে কেউ যদি জিকির করতে না পারে, কোরআন তেলাওয়াত করার কারণে কেউ যদি দোয়া করতে না পারে, কোরআন তেলাওয়াত করার কারণে এশরাকের নামাজ পড়তে না পারে, কোরআন তেলাওয়াত করার কারণে আওয়াবিনের নামাজ যদি পড়তে না পারে, কোরআন তেলাওয়াত করার কারণে যত নফল ইবাদত বন্দিগি আছে যদি করতে না পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন তেলাওয়াতের বদলতে মহান আল্লাহ তার আমলনামায় সমস্ত নফল ইবাদত বন্দিগির সওয়াবগুলো লিখে দিবেন। সুবহানাল্লাহ।